Five, four, three, two, one.
নমস্কার, বঙ্গজয়তে আরও একবার তোমাদের স্বাগত জানাই। আজ কিন্তু ফুটবলের একাধিক খবর আছে। ভারতীয় ফুটবলের যেমন খবর আছে ট্রান্সফার নিউজে, ইস্টবেঙ্গল রিলেটেডও ট্রান্সফার নিউজের খবর। ইস্টবেঙ্গল কিন্তু সই করালো দুজন নতুন ফুটবলারকে, তো সেই নিয়ে তো কথা হবেই। এছাড়া কিন্তু বিশ্ব ক্লাব কাপ এবং সিএবি পারে আইএফএ পারে না, সেই নিয়েও কিন্তু তোমাদের সাথে কথা আছে। তো সব খবর তোমরা জানবে। তার আগে রোজ যেটা বলি আরও একবার সেটা তোমাদের মনে করিয়ে দিই যে আমার চ্যানেল বঙ্গজয়কে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। তো প্রথমেই কিন্তু শুরু করব ক্লাব বিশ্বকাপ নিয়ে। আর ক্লাব বিশ্বকাপ কিন্তু জমে উঠেছে। আর ক্লাব বিশ্বকাপে কিন্তু ব্রাজিলিয়ান ক্লাবগুলো রমরমা, মানে চারটে ব্রাজিলিয়ান ক্লাব কিন্তু পৌঁছে গেল রাউন্ড অফ সিক্সটিনে নকআউটে। আর আর্জেন্টিনার দুটি দল বোকা জুনিয়র্স এবং রিভার প্লেট, দুটি দলই কিন্তু প্রথম রাউন্ডেই মানে গ্রুপ স্টেজ থেকে কিন্তু বিদায় নিল বিশ্ব ক্লাব কাপে। আর ব্রাজিলের চারটি ক্লাব ফ্লুমিনেন্সে, বোটাফোগো, ফ্ল্যামেঙ্গো এবং পালমেইরাস, এই চারটি দলই কিন্তু পৌঁছে গেছে রাউন্ড অফ সিক্সটিনে। আর আর আজকের যে ম্যাচগুলো ছিল সেই ম্যাচগুলোর স্কোর একটু তোমাদেরকে বলে দিই। ডর্টমুন্ড কিন্তু দক্ষিণ কোরিয়ার দল উলসানকে এক শূন্য গোলে হারিয়ে রাউন্ড অফ সিক্সটিনে পৌঁছে গেছে। এছাড়া ব্রাজিলের দল ফ্লুমিনেন্সে তারা কিন্তু মামেলোডি সানডাউন্সের সাথে গোললেস ড্র করে কিন্তু পৌঁছে গেছে রাউন্ড অফ সিক্সটিনে। এছাড়া কিন্তু মেক্সিকান ক্লাব মানে সার্জিও র্যামোস যেই দলে খেলে সেই মন্টেরি, তারা কিন্তু চার শূন্য গোলে উড়িয়ে দিল উরুয়া রেডসকে। এবং আর্জেন্টাইন দল রিভার প্লেটকে কিন্তু দুই শূন্য গোলে হারালো ইন্টার মিলান। মানে বুঝতেই পারছো ইন্টার মিলানও পৌঁছে গেল রাউন্ড অফ সিক্সটিনে, তার সাথে কিন্তু র্যামোসের মন্টেরিও পৌঁছে গেছে রাউন্ড অফ সিক্সটিনে। তো এবারে কিন্তু খেলা হবে রাউন্ড অফ সিক্সটিনের, মানে একেবারে কিন্তু জমজমাট ম্যাচ। আর আগামীকাল যে ম্যাচগুলো আছে, মানে আজ রাত ঠিক সাড়ে বারোটা, মানে আগামীকাল পড়ে যাচ্ছে, সেই ম্যাচে কিন্তু একটা দুর্দান্ত ম্যাচ আছে। জুভেন্টাস কিন্তু খেলতে নামছে ম্যানচেস্টার সিটির সাথে। আর অন্য একটি ম্যাচে রাত সাড়ে বারোটায় ওয়াইদাদ এসি কিন্তু খেলবে আল আইনের সাথে। আর আগামীকাল ভোর সাড়ে ছটায় কিন্তু আল হিলাল খেলবে মেক্সিকান দল পাচুকার সাথে। আর আগামীকাল ভোর সাড়ে ছটায় কিন্তু শেষ যে ম্যাচটি আছে সেটিতে কিন্তু আরবি সালসবার্গ খেলবে এমবাপের রিয়াল মাদ্রিদের সাথে। মানে বুঝতেই পারছো এই মুহূর্তে কিন্তু ক্লাব বিশ্বকাপ বেশ জমজমাট জায়গায় চলে গেছে। এবারে যে প্রসঙ্গে কথা হবে সেটা হচ্ছে সিএবি পারে আইএফএ পারে না। কি পারে সিএবি তোমাদেরকে বলি।
সিএবি তোমরা জানো একটা ক্রিকেট লিগ করছে, বেঙ্গল প্রো লিগ। সেই ক্রিকেট লিগ কিন্তু মানুষের ঘরে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে ফেলেছে। তারা একটি ভারতের বিখ্যাত স্পোর্টস চ্যানেলকে তারা রাইটস দিয়েছে। সেই স্পোর্টস চ্যানেল কিন্তু শুধু ভারতবর্ষ না, ভারতবর্ষের বাইরেও কিন্তু খেলা দেখাচ্ছে। মানে প্রতিটা মানুষের ড্রয়িং রুমে কিন্তু পৌঁছে গেছে ক্রিকেট। সিএবি কিন্তু তার ব্যবস্থা করেছে। মাঠে কিন্তু লোক নেই, কিন্তু ঘরে বসে লোক কিন্তু খেলাটা দেখছে এবং জনপ্রিয়তা প্রো লিগের আরও বাড়ছে। আর আইএফএ কী করেছে? আইএফএ শতাব্দী প্রাচীন কলকাতা ফুটবল লিগ, যে ফুটবল লিগকে বেচে দেওয়া হয়েছে এমন একটা চ্যানেলের কাছে যারা টেলিভিশন পর্দায় খেলা দেখতে পাবে না, একমাত্র তারাই দেখতে পাবে যাদের অ্যান্ড্রয়েড টেলিভিশন আছে। খেলা দেখতে গেলে পাঁচশো টাকা সাবস্ক্রিপশন করতে হবে ওই চ্যানেলে। চ্যানেলটাতে তোমরা যদি মোবাইলে খেলা দেখতে যাও তোমাদেরকে একটা অ্যাপ ডাউনলোড করতে হবে। সেই অ্যাপ ডাউনলোড করে তারপরে পাঁচশো টাকা সাবস্ক্রিপশানে তোমরা ম্যাচটা দেখতে পাবে। তো ক্রিকেটে যেখানে ড্রয়িং রুমে ক্রিকেটটাকে পৌঁছে দিচ্ছে, ফুটবল কিন্তু সেখানে পৌঁছাতে পারছে না। কতজনের সামর্থ্য আছে পাঁচশো টাকা দিয়ে রিচার্জ করার ওই চ্যানেলটাকে? তারপরে তো ম্যাচ দেখলে এক একটা ম্যাচে কম করে এক জিবি করে নেট খরচা। একটা মোবাইলে নিশ্চয়ই বাড়ির চারজন মিলে একসাথে বসে খেলা দেখতে পারবে না। যদি টিভিতে খেলাটা দেখানো হতো কোনো একটা ছোট চ্যানেলেই, তাহলে কিন্তু সেই টিভি চ্যানেলে যখন ড্রয়িং রুমে খেলাটা পৌঁছে যেত তখন কিন্তু বাড়ির মা কাকিমারা, কাকু জেঠুরা সবাই একসাথে বসে কিন্তু খেলাটা দেখতে পারতো। একটা সময় কলকাতা লিগের কিন্তু জনপ্রিয়তা গগনচুম্বী হয়েছিল দু হাজার সাত আট সালের পর থেকে, যখন টেলিভিশনে ম্যাচগুলো দেখানো হতো। সেই সময় এক রঘুনন্দীর জর্জ টেলিগ্রাফে খেলা দেখার জন্য কিন্তু লোকে বসে থাকতো এবং বলা হতো ইংলিশ প্রিমিয়ারের দলগুলোর মতন তারাও কিন্তু স্পিডে ফুটবল খেলছে। মনে পড়ে সেটা সম্ভবত দু হাজার আট সাল ছিল। শুভ কুমাররা সেই সময় জর্জ টেলিগ্রাফে জার্সি গায়ে মাঠ কাঁপাচ্ছে। পরবর্তী সময় টালিগঞ্জ অগ্রগামী দু হাজার চোদ্দো সালে বড় দলগুলোকে ফাইট দিচ্ছে, মোহামেডান স্পোর্টিংকে পাঁচ গোলে হারালো। বিকালবেলা ম্যাচ শুরু হতো বারাসাত স্টেডিয়ামে অ্যাস্ট্রোটার্ফে, ফ্লাড লাইটে ম্যাচ, দারুণ একটা বড় চ্যানেলে ম্যাচ দেখানো হতো, দারুণ কভারেজ ছিল। তো ঘরের মধ্যে সে সময় ফুটবলটা ঢুকে গেছিলো। তো একটা সত্যি কথা বলো, এখনকার ফুটবলারদেরকে কে চেনে? যদি ম্যাচ যদি ঘরের মধ্যেই না যায়, ম্যাচ যদি ঘরে প্রবেশ না করে, বাড়ির লোকেরা যদি খেলা না দেখে, ফুটবল প্রেমীরা যদি খেলা না দেখে, তাহলে ফুটবলারদের জনপ্রিয়তাটা বাড়বে কি করে? অ্যাপে কজন খেলা দেখতে পারে? একটা মোবাইলে চালালে একসাথে বাড়ির কি চারজন বসে খেলা দেখতে পারে? যদি দুটো মোবাইল চালিয়েও খেলা দেখে সেখানে হাজার টাকা খরচা, তার সাথে আর নেট খরচা।
তো ফুটবলটাকে কিন্তু আনতে হবে ঘরের বেড বেডরুমে, ঘরের ডাইনিং রুমে, তবেই কিন্তু ফুটবলের জনপ্রিয়তা বাড়বে। আজকে এই জায়গাটা কিন্তু সিএবি করে দেখিয়ে দিয়েছে, টেলিভিশনে সরাসরি ম্যাচ দেখানো হচ্ছে। একটা কথা, প্রত্যন্ত গ্রামে তারা অ্যাপ কীভাবে ডাউনলোড করতে হয় সেটাই জানে না। যেই যেই অ্যাপে খেলা দেখানো হচ্ছে, এটা প্লে স্টোর থেকে এই অ্যাপটা ডাউনলোডিং হয় না, গুগল থেকে গিয়ে করতে হয়। বা শুধু প্রত্যন্ত গ্রাম কেন, শহরের মধ্যেও মানুষে জানে না এই অ্যাপটাকে কী করে ডাউনলোড করতে হয়, তারপর তো পাঁচশো টাকার ধাক্কা। তো আইএফএর এটা বোঝা উচিত যে ফুটবলটাকে জনপ্রিয়তা যদি বাড়াতে হয় ফুটবলে, সেক্ষেত্রে কিন্তু ড্রয়িং রুমে ফুটবলকে পৌঁছে দিতে হবে। আর ড্রয়িং রুমে পৌঁছে দিতে গেলে কোনো অ্যাপে খেলা দেখালে কিন্তু চলবে না, টেলিভিশনে ম্যাচ দেখাতে হবে, তাহলেই কিন্তু ফুটবলের জনপ্রিয়তা বাড়বে। নইলে কিন্তু ফুটবল মানে আমাদের বাংলার ফুটবল কিন্তু আরও পিছিয়ে যাবে। কেরালা কিন্তু সেটা করে দেখিয়েছে। আজকে বেঙ্গল প্রো লিগ যেই চ্যানেলে দেখাচ্ছে, কেরালা সুপার লিগ কেরালা, সেই চ্যানেলে কিন্তু দেখিয়েছে। কিন্তু আমরা বাংলা, আমাদের আইএফএ কিন্তু সেটা পারছে না। আইএফএর উচিত এই নিয়ে কিন্তু চিন্তাভাবনা করা, নইলে কিন্তু বাংলার ফুটবল বলো বা কলকাতা ফুটবল লিগ এমনিতেই রসাতলে চলে গেছে, কেউ খবর রাখে না। আগামী দিনে কিন্তু আরও কেউ খবর রাখবে না, যতই জাঁকজমক করে উদ্বোধন করো না কেন। এবারে চলে আসি একটু ভারতীয় ফুটবলের ট্রান্সফার নিউজের খবরে। আর ট্রান্সফার নিউজের প্রথম খবরই হবে, সেটা হচ্ছে মির্শাদ মিচু, নর্থ ইস্ট ইউনাইটেডের গোলকিপার, একত্রিশ বছর বয়স, গত চারটি মরশুম ধরে নর্থ ইস্ট ইউনাইটেডের সাথে আছে। এর আগে আমরা দেখেছি ইস্ট বেঙ্গলে খেলতে, গোকুলাম কেরালা এফসিতে খেলতে। তো এই গোলকিপারটি কিন্তু এবারে সই করলো দু বছরের চুক্তিতে ডায়মন্ড হারবার এফসির সাথে। মির্শাদ মিচু কিন্তু আবার কলকাতায় ফিরছে এবং মির্শাদ মিচুকে কিন্তু ডায়মন্ড হারবার জার্সি গায়ে খেলতে দেখা যাবে আবার আই লিগে। জাভি হার্নান্ডেজ, জাভি হার্নান্ডেজকে তো সবাই জানো, একটা সময় এটিকে মোহনবাগানে খেলেছে, পরবর্তী সময় বেঙ্গালুরু হয়ে জামশেদপুর এফসিতে গত মরশুম কাটিয়েছেন। এবার জামশেদপুর এফসির সাথে তার কিন্তু চুক্তি শেষ হয়ে গেছে এবং গত মরশুমে যা জামশেদপুর এফসির জার্সি গায়ে তেইশ ম্যাচে সাতটি গোল ছিল। তো এই মুহূর্তে কিন্তু ফ্রি ফুটবলার এবং শোনা যাচ্ছে তাকে নেওয়ার জন্য নাকি ঝাঁপাচ্ছে চেন্নাইন এফসি। চেন্নাইন এফসি কিন্তু খুব ইন্টারেস্ট জাভি হার্নান্ডেজকে নিজের দলে সই করানোর ব্যাপারে। তো এখন দেখার বিষয় যে আগামী দিনে জাভি হার্নান্ডেজ চেন্নাইন এফসিতে সই করে কিনা, কেননা জাভি হার্নান্ডেজের সাথে একটা সময় নর্থ ইস্ট ইউনাইটেডের নাম জড়িয়ে গেছিলো, কিন্তু পরবর্তী সময় সেই ব্যাপারটা আর বেশি দূর এগায়নি। তো এখন দেখার ব্যাপার যে চেন্নাইন এফসিতে আগামী দিনে জাভি হার্নান্ডেজ সই করে কিনা। অন্যদিকে কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড কিন্তু সই করে নিল তেইশ বছর বয়সী দক্ষিণ ভারতীয় স্ট্রাইকার অঙ্কিত পদ্মবানকে। আর অঙ্কিত পদ্মবানের সাথে কিন্তু এই মুহূর্তে নর্থ ইস্ট ইউনাইটেড চুক্তি করলো দু বছরে, তার মানে নর্থ ইস্ট ইউনাইটেড অঙ্কিত কিন্তু খেলবে দু হাজার সাতাশ সাল পর্যন্ত। এবং যদি আইএসএলে অঙ্কিত সুযোগ পায় আর নর্থ ইস্ট ইউনাইটেড জার্সি গায়ে ভালো ফুটবল খেলতে পারে, তাহলে কিন্তু ভারতীয় ফুটবল একজন নতুন স্ট্রাইকারকে কিন্তু পেতে পারে। তো এখন দেখা যাক অঙ্কিত নর্থ ইস্ট জার্সি গায়ে কতটা সফল হয় আগামী দিনে। এবারে চলে আসি একটু মোহনবাগান সুপার জায়েন্টের খবরে। আর মোহনবাগান সুপার জায়েন্ট কিন্তু অভিষেক সিংয়ের সইর ব্যাপারে একেবারে ডিল ডান করতে চলেছে বলে শোনা যাচ্ছে। বন্ধুরা, এখনও সই হয়নি মোহনবাগান সুপার জায়েন্ট অভিষেক সিংয়ের, কিন্তু একেবারে কিন্তু কাছাকাছি চলে এসছে মোহনবাগান সুপার জায়েন্ট এবং অভিষেক সিং। এবং এই মুহূর্তে যা শোনা যাচ্ছে যে ওয়ান পয়েন্ট এইট ক্রোর যে ট্রান্সফার ফিটা মোহনবাগান রেখেছিল অভিষেক সিংয়ের জন্যে, সেখানে সেই ট্রান্সফার ফিতেই কিন্তু ডিল ডান হতে চলেছে। Punjab F C one point eight ক্রোরেই রাজি। ইস্টবেঙ্গল একটা সময় এই ডিলে থাকলেও কিন্তু পরে পিছিয়ে আসে এবং ওয়ান পয়েন্ট ফাইভ ক্রোরের ওপর কিন্তু ইস্টবেঙ্গল আর ওঠেনি। আর এই মুহূর্তের খবর কিন্তু যে মোহনবাগান সুপার জায়েন্ট এই ডিলটা প্রায় পাকাই করে ফেলেছে এবং অফিসিয়ালি যে সইটা বাকি থাকে অভিষেক সিংয়ের সাথে সেটা এই মুহূর্তে বাকি আছে এবং মোহনবাগান সুপার জায়েন্টের জার্সি গায়ে কিন্তু অভিষেক সিং চাপাতে চলেছে। এবার চলে আসি ইস্টবেঙ্গলের খবরে। ইস্টবেঙ্গল কিন্তু একজন গোলকিপার কোচ খুঁজছে এবং সেই মতো কিন্তু ইস্টবেঙ্গলে এই মুহূর্তে ভালো গোলকিপার কোচেদের বায়োডাটা দেখা হচ্ছে। তো সেরকমই কিন্তু তিনজন গোলকিপারের সাথে কিন্তু ইস্টবেঙ্গল এই মুহূর্তে কথা বলেছে এবং যা শোনা যাচ্ছে ইস্টবেঙ্গল ক্লাবের পক্ষ থেকে head of football Thangboi Singto goalkeeper কোচের জন্য তিনজন ভারতীয় কোচ যথাক্রমে মারিও আগুয়ের, সন্দীপ নন্দী ও সংগ্রাম মুখার্জি ইন্টারভিউ নিয়েছেন। তবে এই মুহূর্তে থাংবইয়ের কাছের বন্ধু মারিও রেসে এগিয়ে আছেন। মারিও বর্তমানে ভারতের জাতীয় মহিলা ফুটবল দলের গোলকিপার কোচ হিসেবে দায়িত্ব পালন করেছে। পূর্বে তিনি হায়দ্রাবাদ এফসিতে কিন্তু থংবই সিংটোর অধীনে কাজ করেছেন। তবে ক্লাব চাইছে সন্দীপ নন্দীকে নতুন গোলকিপার কোচ হিসাবে। এখন দেখার কে লাল হলুদ ব্রিগেডে গিল, দেবজিৎ, আদিত্যদের আগামী দিনের প্রশিক্ষক হিসাবে কে আসে। তবে যেটা বড় কথা সেটা হচ্ছে থংবই সিংটো কিন্তু যেটা করতে চাইছে তার নিজের বন্ধু এই আগুয়েরকে কিন্তু দলে নিয়ে আসতে চাইছে। এইটা কিন্তু স্বজন পোষণের ব্যাপার হয়ে গেল, কেননা এই আগুয়ের কিন্তু এর আগে ভারতীয় ফুটবলে একাধিক ক্লাব এবং অনূর্ধ্ব সতেরো ভারতীয় বিশ্বকাপ দলেরও গোলকিপার কোচ ছিল, কিন্তু সন্দীপ নন্দী, সংগ্রাম মুখার্জিরও কোনো অংশে কম না। তো আমি চাইবো যে এই ব্যাপারটা কোনো স্বজন পোষণ না হোক, যে বেটার, যে ভারতীয় ফুটবল জানে এবং দীর্ঘদিন ভারতীয় ফুটবলে খেলেছে সেরকম মানুষকে কোচ করা হোক। আমার কাছের লোক বলে তাকে কোচ করা হবে, এটা যেন না হয় আগামী দিনে। আগামীকাল ইস্টবেঙ্গল খেলতে নামছে কলকাতা ফুটবল লিগের ম্যাচ নৈহাটি স্টেডিয়ামে মেসার্স ক্লাবের সাথে। আর সেই ম্যাচের আগে কিন্তু দুজন ফুটবলারকে কিন্তু সই করিয়ে নিল ইস্টবেঙ্গল এবং তাদের মধ্যে একজন হচ্ছে অ্যান্ড্রুজ অ্যালবার্ট উনিশ বছর বয়সী এই ফরওয়ার্ডের সাথে কিন্তু তিন বছরের জন্য চুক্তি বৃদ্ধি করেছে ইস্টবেঙ্গল। গত মরশুমে রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগের জন্য তাকে আনা হয়েছিল, সেখান থেকে কলকাতা লিগেও এবার খেলবে কিন্তু অ্যান্ড্রুজ অ্যালবার্ট। এছাড়া কিন্তু এবারে সন্তোষ ট্রফি জয়ী দলের ফুটবলার এবং খুব ভালো ফুটবল খেলেছে ডিফেন্ডার বিক্রম প্রধান। তো এই বিক্রম প্রধানের সাথে কিন্তু ইস্টবেঙ্গল দু বছরের চুক্তি কিন্তু সম্পন্ন করলো। তো জানো, বিক্রম কিন্তু সন্তোষ ট্রফিতে দারুণ ফুটবল খেলেছিল এবং এর আগে একেবারে কথাবার্তা পাকা হয়ে গেছিলো। আর আজ কিন্তু ফাইনালি অফিসিয়ালি কিন্তু বিক্রম ইস্টবেঙ্গল চুক্তিপত্রে সই করে দিল দু বছরের জন্য। ফুটবলার ছাড়া কিন্তু আরও এক ফুটবলারকে ইস্টবেঙ্গল সই করিয়ে নিল। আগেই পুরোপুরি ফাইনাল কথাবার্তা হয়ে গেছিলো এবং দলের সাথে অনুশীলন করছিলেন, তো এবারে কিন্তু সই করে নিল সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন স্ট্রাইকার মনতোষ মাঝিকে। মনতোষ মাঝিকে কিন্তু ইস্টবেঙ্গল দু মরশুমের জন্য নিজেদের দলে সই করিয়ে নিল এবং আগামীকাল ম্যাচের আগে কিন্তু ইস্টবেঙ্গল এক এক করে ফুটবলারদের সই করাচ্ছে। আজকে রাতে হয়তো আরও আপডেট আসতে পারে নতুন ফুটবলারের সইয়ের ব্যাপারে। একটু মাদি তালালের খবরে আসি। গত মরশুমে মাদি তালাল চোট পেয়ে ছিটকে যাওয়ার পর কিন্তু তিনি দীর্ঘদিন মাঠের বাইরে আছেন, আর এবার কিন্তু তিনি ফিটনেস ট্রেনিং কিন্তু শুরু করে দিয়েছেন মাঠে ফেরার লড়াই, এবং তার ভিডিও কিন্তু প্রকাশ করেছে মাদি তালাল। তো একবার দেখে নিন তার ফিটনেস ট্রেনিং কীরকম চলছে। তো এখনকার মতন এই পর্যন্ত। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তাদের জন্য ডিসক্রিপশন বক্সে আগের ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।